ইদানিংকালে একটা জিনিস বড় মারাত্মক আকার ধরন ধারণ করেছে। কোনো ছেলে যখন বিয়ে করতে যায়, কোনো পাত্রীকে দেখে, পাত্রীকে পছন্দ হয়েছে, বিয়ে শাদী করবে, ঠিক এমত অবস্থায় ছেলের ছোট ভাই দেখতে চায়, ছেলের ভগ্নিপতি দেখতে চায়, তাদেরকে না দেখালে তো চলবেই না। আবার এমনও হয় যে ছোট ভাইয়ের ভাবি পছন্দ হয়নি, ভগ্নিপতির শালার বউ পছন্দ হয়নি, তখন এই বিয়েটা ভেঙে যায়, এই বিয়েটা সম্ভাবনা হওয়ার সম্ভাবনা থাকে না। কিংবা পছন্দ না হলে ভগ্নিপতি, ছোট ভাই, বড় ভাইয়েরা ওরা বেঁকে যায়, যা তোর পছন্দ হয়েছে তুই বিয়ে কর, আমরা এই বিয়েতে নাই। বাবা দেখতে চায়। আসলে কি শরীয়ত এটা অ্যালাউ করে? একটা মুসলিম সমাজে আমাদেরকে বিবাহের মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত, বিবাহের মতো একটা গুরুত্বপূর্ণ জিনিসে আমাদের শরীয়ত মেনে চলা অন্তত আমাদের প্রয়োজন এই জায়গায়। এখান থেকে আমার বরকত শুরু হবে, না হয় এখান থেকে আমার গজব শুরু হবে। এর জন্য বিয়ে শাদিতে ছেলে দেখবেন, তার মা দেখবেন, তার বোন দেখবেন, কিন্তু তার বাবা দেখবেন না, তার ভাই দেখবেন না, তার ভগ্নিপতিরা দেখবেন না, দেখার চেষ্টাও করবেন না। আর যেই সমস্ত লোকেরা শালার বউকে না দেখানোর কারণে রেগে যায়, যেই সমস্ত ভাইয়েরা ভাইয়ের বউকে না দেখানোর কারণে রেগে যায়, মনে রাখতে হবে এরা চরিত্রহীন, এরা নির্লজ্জ। কারণ ইসলামী শরীয়ত তাদেরকে দেখার অনুমোদন দেয়নি। একজন মুসলিম হিসাবে তারা দেখার জন্য অভিমান করতে পারে না, রাগ করতে পারে না। আরেকটা জিনিস মারাত্মকভাবে দেখা যায়, সেটা হচ্ছে কোনো বিয়ে শাদিতে গেলে দেখা যায় বউকে সাজিয়ে গুজিয়ে সবার সামনে প্রেজেন্ট করে দাঁড় করিয়ে রাখা হয়েছে, বসিয়ে রাখা হয়েছে, আর সবাই গণহারে দেখতেছে, সেলফি তুলতেছে, ফেসবুকে দিচ্ছে। এই যে ছবিগুলো যাচ্ছে বিভিন্ন জায়গায়, সেখান থেকে আর ছবিগুলো কখনো ফিরিয়ে আনা যাবে না। এই যে জাহিলিয়াত আমাদের সমাজে চলছে, বউকে এমনভাবে প্রেজেন্ট করা হয় যেন বউ সরকারি মাল, সবাই দেখতে পারবে, এটা সবাই দেখার জিনিস। বিষয়টা কিন্তু এরকম নয়। এই জাহিলিয়াতগুলোর বিরুদ্ধে আমাদের কথা বলা দরকার, আমাদের পরিবারগুলোকে সুন্দর করা দরকার, আমাদের পরিবারগুলোকে এই জাহিলিয়াত থেকে ফিরিয়ে আনা দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। এই ক্ষেত্রে বিশেষ করে ছেলের অনেক সময় অনেক কিছু করার থাকে না প্রেক্ষাপটের কারণে। এর জন্য যারা আমরা অভিভাবক আছি, আমরা ভাই আছি, আমরা ভগ্নিপতি আছি, এই সমস্ত জাহিলিয়াতকে আমরা প্রশ্রয় দিব না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।